হ্যালো প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আগেই বলে নিই একটি কথা, শুধুমাত্র একটি সাইকেল থাকলে আপনি প্রতি মাসে চোখ বন্ধ করে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পনেরো থেকে বিশ হাজার টাকা না হলেও দশ হাজার টাকা কনফার্ম আপনি একটি মাত্র সাইকেল থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কি প্রসেসটা, সেটাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তবে আজকের যে প্রসেসগুলো বা যে বিজনেসগুলো, সেগুলো হচ্ছে যারা মোটামুটি ছাত্রছাত্রী রয়েছেন বা বেকার অবস্থায় রয়েছেন, কোনো একটা কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই বিজনেসটা বা আজকের এই প্রসেসগুলো। দেখুন, অনেকের কাছে দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা কিন্তু অনেক টাকা। অনেকের আছে দশ হাজার টাকা দিয়ে পুরো সংসার কিন্তু চলে যায়। তো মূলত তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি, যারা বেকার অবস্থায় রয়েছেন বা ছাত্রছাত্রী রয়েছেন, স্টুডেন্ট অবস্থায় কিছু একটা করে ইনকাম করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আমার আজকের ভিডিওটি। তবে আপনার একটি সাইকেল থাকতে হবে। এক নম্বরে আমি যে বিজনেসটা রেখেছি বা যে প্রসেসটা রেখেছি টাকা ইনকাম করার সাইকেল দিয়ে, সেটা হচ্ছে বিভিন্ন ই কমার্স কোম্পানির সাথে কাজ করে। দেখুন, বাংলাদেশে কিন্তু ছোট বড় অনেক ধরনের ই কমার্স কোম্পানি বর্তমানে আছে এবং প্রতিটা ই কমার্স কোম্পানিতে কিন্তু সেল হয়, কম বেশি করে কিন্তু সেল হয়। ধরুন আপনার একটি সাইকেল আছে, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি তো পার্ট টাইম হিসেবে বসেই আছেন, পার্ট টাইম হিসেবে আপনি কাজটা করতে পারেন। ছাত্রছাত্রীরা কিন্তু অনেক সময় পায় হাতে, আপনি সেই কাজটা কিন্তু তাদের করতে পারেন। যেমন সে আপনি ই কমার্স কোম্পানির সাথে যোগাযোগ করলে তাদের কিন্তু পণ্য ডেলিভারি করার জন্য ডেলিভারি ম্যান প্রয়োজন হয়। আপনি কিন্তু ডেলিভারি ম্যানটাকে কিন্তু আপনি খারাপ হিসাবে দেখবেন না। অনেক ভালো ভালো অনেক শিক্ষিত ছেলেমেয়েরা কিন্তু বর্তমানে ডেলিভারি বয় বা ডেলিভারি ম্যানের কাজ করছে। আপনি তাদের সাথে যোগাযোগ করে দিলেন, প্রতিটা ডেলিভারির জন্য আপনি তাদের কাছ থেকে একটা পার্সেন্টেজ কিন্তু বুঝে নিতে পারেন। তো মোটামুটি অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যারা ডেলিভারি বয় হিসেবে বা ডেলিভারি ম্যান হিসেবে কিন্তু বিভিন্ন ই কমার্স কোম্পানির সাথে কাজ করে মোটামুটি মাস শেষে দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত তারা ইনকাম করছে। দুই নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে নিজের তৈরি পণ্য বিক্রি করা। দেখুন, বর্তমানে কিন্তু নিজের তৈরি পণ্য বা হ্যান্ডমেড প্রোডাক্ট, খাবার প্রোডাক্টের কথা আমি বলছি, হ্যান্ডমেড খাবার প্রোডাক্টের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আর বিভিন্ন বড় বড় সুপার শপ বা হচ্ছে আপনার বড় বড় মুদির দোকান, কনফেকশনারি দোকানগুলোতে দেখবেন আপনি বিভিন্ন ধরনের বিস্কুট, চানাচুর, তারপর হচ্ছে কেক, তারপর হচ্ছে নাড়ু, এগুলো কিন্তু অনেক হাতের তৈরি অনেক জিনিস কিন্তু পাওয়া যায় এবং এগুলোর কিন্তু মানুষের চাহিদাও কিন্তু অনেক বেশি, কারণ সবাই ফ্রেশ খাবার খেতে পছন্দ করে বা হাতের তৈরি জিনিস খাবার খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমরা ম্যাক্সিমাম যে বিস্কুট বা যে চানাচুরগুলো, এই সব কিছু মেশিনের তৈরি বা হাতের তৈরি যে জিনিসটা, এটা স্বাদই কিন্তু অন্যরকম এবং এই জিনিসগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি হয়। বিভিন্ন সুপার শপগুলোতে দেখবেন আপনি সবার প্রথমে কিন্তু এগুলো ডিসপ্লে করা থাকে বা কনফেকশনারিগুলোতে দেখবেন হাতের তৈরি জিনিসগুলো কিন্তু সবার প্রথমে ডিসপ্লে করে রাখে এবং এগুলো সেলও কিন্তু অনেক ভালো হয়। আপনি একটা কাজ করতে পারেন, আপনার যদি একটা সাইকেল থাকে, আপনি এই জিনিসগুলো যদি বাসায় তৈরি করতে পারেন, বাসায় তৈরি করে আপনি জিনিসগুলো নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কনফেকশনারি দোকান বা বিভিন্ন সুপার শপগুলোতে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি সেগুলো দিয়ে আসতে পারেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি নিজে সাইকেলে করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। মোটামুটি অনেক ভালো একটা প্রফিট কিন্তু আপনি এখান থেকে আয় করতে পারবেন। প্রসেসটার কথা আমি বলবো, সেটা হচ্ছে টিস্যু পেপার ব্যাগ বা কাগজের ঠোঙা বিক্রি করার ব্যবসা। দেখুন, শহর থেকে গ্রামে টিস্যু পেপার ব্যাগ বা হচ্ছে আপনার কাগজের ঠোঙা কিন্তু প্রচুর পরিমাণে চলে, হিউজ পরিমাণ ডিমান্ড এটা শহর থেকে গ্রাম সব জায়গায় কিন্তু চলে। এখন কথা হচ্ছে আমরা তো আর এগুলো তৈরি করতে পারবো না, আমরা এক কাজ করব, আমাদের সাইকেলের কেরিয়ারের পিছনে অনেক বড়োভাবে একটা বক্স তৈরি করব। সেখানে হচ্ছে আমরা পাইকারিতে, পাইকারি যেখানে বিক্রি করে একদম যেখানে উৎপাদন হয়, পাইকারি বিক্রি হয় যেখানে উৎপাদন হয় টিস্যু পেপার ব্যাগ, তারপর হচ্ছে আপনার কাগজের ঠোঙা, আমরা সেখান থেকে পাইকারি দামে কিনবো। কিনে এনে আমরা সাইকেলের স্ট্যান্ডে করে বিভিন্ন খুচরা মুদির দোকান বা হচ্ছে বিভিন্ন দোকানে গিয়ে আমরা এই জিনিসগুলো তাদেরকে আমরা দিয়ে আসতে পারি। মোটামুটি এসব জায়গায় আপনি ঘুরে ঘুরে, আপনার এইসব জায়গায় সাইকেল দিয়ে ব্যবসা করা মানে হচ্ছে আপনি ঘুরে ঘুরে ব্যবসা করা। আপনি সেসব জায়গায় ঘুরে ঘুরে এই জিনিসগুলো সেল করতে পারেন। মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু প্রতি মাসে চলে আসে, আপনার দশ হাজার বারো হাজার টাকার প্রফিট কিন্তু আপনার চলে আসে। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটার কথা আমি বলবো, ব্যবসা না প্রসেসটার কথা আমি বলবো, টাকা ইনকাম করা সাইকেলের মাধ্যমে, সেটা হচ্ছে ফুড ডেলিভারি করে টাকা ইনকাম করা। এখানেই অনেক শিক্ষিত ছেলেমেয়েরা এবং হচ্ছে অনেক ছেলে এবং মেয়েরাও আমি দেখেছি যে ফুড ডেলিভারি করে মোটামুটি ভালো একটা টাকা কিন্তু ইনকাম করছে তারা। বাংলাদেশে অনেক ফুড ডেলিভারি অ্যাপ রয়েছে, ফুড ডেলিভারি দিয়ে থাকে, আপনি তাদের সাথে যোগাযোগ করে মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে আয় করতে পারবেন। তবে এখানে আপনি যত বেশি সময় দিবেন ততই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আপনাকে টাইমটা একটু বেশি ইনভেস্ট করতে হবে। আপনি ধরেন প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা যদি আপনি কাজ করতে পারেন, মাস শেষে আপনি চোখ বন্ধ করে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এইসব জায়গায় কাজ করতে গেলে আপনার পার্ট টাইম হিসেবে আপনি যখন স্টুডেন্ট অবস্থায় পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার টাকা কিন্তু অনেক। তাই একটু প্ল্যান করে যদি আপনি একটা সাইকেলের মাধ্যমে, আপনার তো একটা সাইকেল বাসায় পড়েই থাকে, আপনি একটা সাইকেলের মাধ্যমে কিন্তু প্রতিদিন চার পাঁচ ঘন্টা সময় দিলে আপনি চোখ বন্ধ করে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আপনি কয়েকটা ব্যবসা করে মোটামুটি একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন।